ফেলে দে বিল্লু পালোয়ান, ফেলে দে। এই জিতে গেছি। এখানে তো কারো কোনো ক্ষমতাই নেই বিল্লু পালোয়ানকে হারাবে। এখন পর্যন্ত কেউ জন্মই নেয়নি বিল্লু পালোয়ানকে হারাবে। আমি হারাবো এই পালোয়ানকে। আরে বইরা, ও যদি তোর গায়ের উপরে পড়ে তুই এমনিই উপরে চলে যাবি। আর শালা চুল পাকছে তো কি হইছে, আমি এখনো দশটা বউ চালাতে পারি। আরে বুড়ো যা কর লড়াই। এ জিতে গেলাম। আরে বুড়ো তো পায়জামাই নষ্ট করে দিল। হায় হায় রে, মান সম্মান সব চলে গেল, জলদি এখান থেকে পালাই। এই বিশ্বে এমন কেউ নেই যে বিল্লু পালনকে হারাবে। আমি হারাবো এই বিল্লু পালনকে। আরে তুই পাগল টাগল হয়ে গেলে নাকি? তুই পারবে এর সাথে? চল ঠিক আছে, যদি আমি হেরে যাই আমি তোকে দশ লাখ টাকা দিব, আর যদি আমি জিতে যাই তুই আমাকে দশ লাখ দিবে। আচ্ছা ঠিক আছে, চিন্তার আর কি, আমিই তো জিতবো। বিল্লু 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 পেলাইতে বিল্লু পালোয়ান, আর আমাকে জিতাইতে দশ লাখ। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূর্ণ হয়ে যায়। আমিন। ইয়েস, আমি জিতে গেছি। আরে ভাই, তুমি এত বড় পালোয়ানকে কিভাবে হারালে? দেখো তাহলে। আরে বিল্লু পালোয়ান, সময় আছে, তুই হার মেনে নে। যদি না মানি ওই দেখ, আমাকে যদি হারিয়ে দেস বুঝতেই তো পারছো, তোর ছেলেকেও উপরে পাঠিয়ে দেবো।